হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি সুস্মিতা, Overseas Study and Migration Services থেকে বলছি। আপনারা সবাই জানেন ইতিমধ্যে আমাদের মাল্টি ডেস্টিনেশন এডুকেশন এক্সপো শুরু হয়ে গেছে। আজকে হচ্ছে প্রথম দিন। তো আজকে সকাল থেকে এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ ভালো রেসপন্স পেয়েছি আমরা। তো যারা এখনো জানেন না যে আমাদের এই এক্সপোটি হচ্ছে, তো আপনারা অবশ্যই আমাদের এখানে আসবেন, কারণ আজকে প্রথম দিন, আগামীকালকেও আমাদের এখানে Australia, UK, USA এবং ইউরোপের বিভিন্ন কান্ট্রি নিয়ে আপনারা কাউন্সিলিং পাবেন এখান থেকে।
যেখানে এক্সপোটি রয়েছে।
এবং যারা হচ্ছে ভালো ভালো ইউনিভার্সিটিতে যেতে চাচ্ছেন ভালো স্কলারশিপে, এবং হচ্ছে পাশাপাশি হচ্ছে আপনাদের যে স্পট অ্যাসেসমেন্টটি এখান থেকে আপনি করে নিতে পারবেন এবং সম্পূর্ণ ফ্রিতেই আপনি কাউন্সিলিং পেয়ে যাবেন। তো আর দেরি না করে আমাদের এই এক্সপোতে চলে আসবেন। আগামীকালকেও হচ্ছে সকাল দশটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত। এছাড়া আমাদের এখানে কিন্তু রয়েছেন বিভিন্ন ইউনিভার্সিটির রিপ্রেজেন্টেটিভরা রয়েছেন মাল্টি ডেস্টিনেশনের। সো যাদের কাছ থেকে আপনি সরাসরি ভিসা সংক্রান্ত তথ্য থেকে শুরু করে সবকিছুই জেনে নিতে পারবেন, স্কলারশিপ থেকে শুরু করে সবকিছুই। তো আপনারা দেরি করবেন না, আমাদের এখানে চলে আসবেন। আর যেভাবে আসবেন সেটা হচ্ছে এটা ফৌজদারি রোড, আদালত রোড, এথনিক স্কুলের পাশে।
Overseas Studies and Migration সার্ভিসে আজকে হচ্ছে আমাদের মাল্টি ডেস্টিনেশন এডুকেশন এক্সপো হচ্ছে। সো এখানে হচ্ছে আমরা মাল্টিপল কান্ট্রি নিয়ে কাজ করছি। মেইনলি আমি হচ্ছে ইউরোপের লিড হিসেবে আসছি অ্যান্ড ইউরোপের হচ্ছে ডিফারেন্ট কান্ট্রি নিয়ে আমরা কাজ করছি। তার মধ্যে হচ্ছে মেইনলি ফোকাস করছি আমরা হচ্ছে টোটাল সাতটা কান্ট্রি। সো অনেক ভালোই হচ্ছে সাড়া পাচ্ছি স্টুডেন্টের, এবং স্টুডেন্টের যেটা হচ্ছে মেইন কোয়েরিজ থাকে প্রফিসিয়েন্সি টেস্ট বা হচ্ছে ফান্ডস এর ব্যাপারগুলো, যেখানে হচ্ছে ফুল আমরা হচ্ছে স্টুডেন্টকে সাপোর্ট দিচ্ছি বা স্টুডেন্ট কিভাবে কি প্রসেস করবে এ টু জেড টোটাল গাইডলাইনটা হচ্ছে আমরা স্টুডেন্টকে দেওয়ার ট্রাই করছি। সো এটাই ওভারঅল আমাদের এক্সপোটা হচ্ছে কন্টিনিউ হচ্ছে। এই কুমিল্লার এক্সপোর আয়োজনে হচ্ছে আজকে আমি ইনভাইটেড ছিলাম এবং এসে এখানে স্টুডেন্টকে জয়েন করে খুব ভালো লাগছে এন্ড ভালো যাচ্ছে আমাদের expo।
Okay, first of all, আসলে thank you so much যে we have got the invitation. I mean, এই ধরনের ইভেন্টসগুলো আসলে আমরা সবসময় প্রেফার করি জয়েন করার, বাট এটা আসলে ইউনিক একটা ইভেন্ট আমি বলবো, because the many students came and they believe on them. এটা আসলে খুবই একটা বড় ব্যাপার। আর আমি যে যতটুকু জানি, কুমিল্লা কিন্তু আসলে আহ, এমন একটা সিটি যেটা সবসময় ignored from the international education, যেখানে আপনারা ফোকাস করেছেন এবং I really appreciate your effort that now কুমিল্লার স্টুডেন্টরা আপনাদেরকে পাচ্ছে। That's a very very good lucks for them that like they have got the Overseas Study and Migration Services here. So আমি বলবো আজকের ইভেন্টে আসলে সবকিছুই খুব ভালো ছিল। I mean, স্টুডেন্টরা এসেছে এবং ওনারা ইনফরমেশন নিয়ে যাচ্ছে এবং প্যারেন্টস সহ। সো which indicates that Comilla মার্কেটেও অনেক স্টুডেন্ট আছে যারা এতদিন ধরে আসলে সার্ভিসের অভাবে এই জায়গাটাতে রিচ করতে পারেনি। ইউটিএস কলেজ বাংলাদেশ থেকে আপনার অ্যাজ এ কনসালটেন্ট এবং আমি এখানে স্টুডেন্টদের আসলে ফ্রম অ্যাডমিশন টু আপনার ভিসা অ্যাপ্লিকেশন পর্যন্ত যা যা প্রসিডিওর মোটামুটি আমরা টিম অ্যাজ এ টিম আমরা গাইড করি। So basically first of all আমি বলবো, স্টুডেন্ট যারা আসলে Overseas Study and Migration Services থ্রুতে আমাদের কাছে আসবে, ডেফিনেটলি ওরা আমাদের কাছ থেকে বেটার ট্রিটমেন্ট পাবে in a way others can not. For example, student যারা ওভারসিজ স্টাডির মাধ্যমে আমাদের কাছে আসবে, definitely without a doubt they will get immediately forty percent scholarship, যেটা বাংলাদেশে নর্মালি অলরেডি আমরা কিন্তু seventy five percent less than Australia. এর উপরে গিয়ে ওভারসিজ স্টাডির কারণে, আমাদের এই কোলাবোরেশনের কারণে আমরা আরো ফোরটি পার্সেন্ট স্টুডেন্টকে দিব, which will be like near four lakhs টাকা। একটা level one university in Australia same কোয়ালিটিতে লেখাপড়া করাবে with that price, which is unbelievable and amazing opportunity, I would say. Number one. Number two, আমাদের এই ইউনিভার্সিটির ক্লাসগুলো হবে আপনার চট্টগ্রাম ক্যাম্পাসে এবং প্রিমিয়ার ইউনিভার্সিটির সাথে অ্যাফিলিয়েটেড হয়ে। সো বেসিক্যালি একটা ইউনিভার্সিটির টিচার যারা ওনাদেরকে এখানে পড়াবে, তারা পুরোপুরি সেম কোয়ালিটি অ্যালাইনমেন্ট রেখেই ইউটিএস এর ক্লাসগুলো পরিচালনা করে। আমাদের এখানে যে প্রোগ্রামগুলো আছে, আমরা আপাতত যে প্রোগ্রামগুলো দিচ্ছি সেটা হচ্ছে Bachelor of I T and Bachelor of Business. Basically আমরা হচ্ছে টিএনই পার্টনার, যেটা আরো সাতটা দেশে আছে। যেমন আমি যদি ফর এক্সাম্পল চায়নার কথা বলি, চায়নাতে সেই টুয়েলভ ইয়ার্স অ্যাগোতে শুরু হয়ে এখনো কিন্তু এটা অবগত রয়েছে, চলমান, এবং ওখানে কিন্তু আমরা পিএইচডি দিচ্ছি। ইনশাল্লাহ একটা সময় আসবে, আজকে থেকে হয়তো বা পাঁচ থেকে ছয় বছর পরে আমরা এখানেও মাস্টার্স দিব, এখানেও পিএইচডি দিব। হ্যাঁ, so that is the benefit others will get basically. কারণ অনেক স্টুডেন্টের দেখা যায় যে পাসপোর্ট রেডি থাকে না, অনেক স্টুডেন্টের দেখা যায় ফিনান্সিয়াল ডকুমেন্টস রেডি থাকে না। তারা আমাদের এখানে এসে অ্যাডমিটেড হয়ে গ্যাপের মধ্যে না গিয়ে এখানে পড়ালেখা অবস্থায় বাকি জিনিসগুলো প্রিপেয়ার করতে পারবে এবং নিজেকে রেডি করতে পারবে to get the admission immediately to the second year.
Uh, well, this is Ferdous Reza, International Development Officer for Recruitment Partnership at Leeds Beckett University, U K. And I'm here today at the Education Expo organized by Overseas Studies and Immigration Center. And it has been a wonderful experience here, talking to people uh, coming here uh, from Cumilla. It has been a great response and love the energy of the students here. So it was a great experience, and I believe if you're looking forward to study at Leeds Beckett University, uh, two hundred one years old public university in the U K. So I think this is your chance to apply and get a guaranteed scholarship. And we are offering placement with our undergraduate and postgraduate studies. So, uh, if you're still looking to apply for the September session, we are accepting late entries. Contact, uh, Overseas uh, Study Counseling and Migration Services. They should be able to help you with all your application process until converse, uh, conversion. So, uh, thank you so much.